কি পরিমাণে যে গরম পড়েছে তা বলার মতো না, তবে গরম পড়লেও চা খাওয়া কি মিস আছে? যারা চা পছন্দ করে আমার মনে হয় এরকম গরম পড়লেও চা বাদ যায় না। এরকম কে কে আছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। চা নিয়ে নিলাম, আর হচ্ছে সকালে তো নাস্তা করেই নিয়েছি। এখন হচ্ছে একটু জিরা ব্লেন্ড করছি। জিরাটা আসলে আমি এরকম করে শুকনো খোলায় টেলে নিয়ে ব্লেন্ড করে নিই, এতে করে আমার মনে হয় জিরার অনেক সুন্দর একটা স্মেল থাকে আর ভালো লাগে আমার কাছে। আর সবচেয়ে বড় কথা, আমার ব্লেন্ডার জারের মধ্যে জিরাটা ব্লেন্ড হয় না ভালো মতো, মানে ভিজা পানি দিয়ে করতে গেলে ভালো মতো ব্লেন্ড হতে চায় না। তো আমি জিরা ব্লেন্ড করার সময় আবার পাশের ঘর থেকে বেবিটা এসেছিল, ও আবার ভয় পাচ্ছিল, এই জন্য বারবার ওকে একটু দেখাচ্ছিলাম। এরপরে হচ্ছে জিরাটা ক্রাশ করে নিয়ে রেখে দিলাম। আর এদিক দিয়ে হচ্ছে তরকারি কুটে নিব। আজকে তরি তরকারি বের করতে যেয়ে দেখি ফ্রিজের মধ্যে অনেকগুলো শসা ছিল, আমি এটা খেয়ালই করিনি। তো শসাগুলোর সাথে পানিগুলো মুছে তারপরে আবার ভালো করে শসাগুলো ভালো করে শুকনো একটা পলির মধ্যে রেখে ফ্রিজে আবার রেখে দিব। এদিক দিয়ে হচ্ছে শসা কেটে নিচ্ছি, ভাবলাম এই শসাগুলো কেটে সামনে রাখি, তাহলে রান্না করতে করতে একটু করে খাওয়া যাবে আর রান্না করা যাবে। গরমের দিনে শসা খেলে শরীরটাও ঠান্ডা লাগে, শরীরটাও কিন্তু ভালো লাগে। ফ্রিজ থেকে আজকে বরবটি বের করে নিয়েছি, বরবটি দিয়ে বড় মাছ দিয়ে রান্না করব। আর যেহেতু বরবটিটা ফ্রিজে থাকে না তাই রান্না করে ফেলবো। লাউ শাক দিয়ে লাউ দিয়ে আলু দিয়ে রান্না করব। আর এদিক দিয়ে আলু দিয়ে বরবটি দিয়ে আর একটা ভর্তা করব। কাঁচা আম বের করে নিয়েছি, কাঁচা আম দিয়ে ডাল দিয়ে রান্না করব। অনেকগুলো রান্না, তাই না? অনেকগুলো রান্না করব আজকে। আর এদিক দিয়ে হচ্ছে বরবটি ভর্তা করার জন্য কাঁচামরিচ দিয়ে আমি বরবটি দিয়ে একটু পানি দিয়ে বসিয়ে দিয়েছি। একবার সবগুলো একসাথে সেদ্ধ হয়ে গেলে পাটায় বেটে ভর্তাটা করে নিব। এভাবে ভর্তা কিন্তু অনেক মজা লাগে। আর এদিক দিয়ে লাউ শাকটা আমি ভালো করে ধুয়ে নিয়েছি, ধুয়ে চুলায় বসিয়ে দিয়েছি। শাকটা সিদ্ধ হয়ে আসলে শাকটার মধ্যে হচ্ছে একটু হলুদ দিয়ে দিয়েছিলাম, হলুদটা দিয়ে তারপরে হচ্ছে শাকটা ভালো করে সেদ্ধ করে নিচ্ছি। এর মধ্যে লবণও দিয়েছি। তারপরে এটাকে বাগার দিয়ে নিলেই কিন্তু হয়ে যায়। লাউ শাকটা আমার কাছে এত বেশি ভালো লাগে, লাউ শাক খেলে আমার মনে হয় সব শাকের থেকে বেশি পছন্দ লাউ শাক। আর লাউ শাক তো এমনিতেও অনেক পুষ্টি। তারপরে শাকটা যখন একদম সেদ্ধ সেদ্ধ হয়ে যায়, এই পর্যায়ে শাকটাকে দেখতেও কিন্তু অনেক দারুণ লাগে, তাই না, কাঁচা অবস্থায়। তো এদিক দিয়ে হচ্ছে বরবটি এবং আলু এগুলো সব কিছু ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। আমি এগুলো আরেকটু মানে পোড়া পোড়া করে নিচ্ছি, তাহলে কিন্তু খেতে ভালো লাগে। তারপরে তো আমি এখানে বড় মাছ দিয়ে বরবটির রান্নাটা করে নিলাম। আর এই রান্নাটা এত বেশি মজা হয়েছিল। এদিক দিয়ে হচ্ছে লাউ শাক ভাজি করে নিয়েছি, আর সবশেষে হচ্ছে ধনিয়া পাতা দিয়ে আমি এই যে পাটায় বেটে ভর্তাটা করে নিব।
সব রান্না শেষ করে নিয়ে টেবিলে নিয়ে তারপরে হচ্ছে এখন পাটা নিয়ে বসবো। পাটাটাকে আমি একবারে বিছানার উপরে নিয়েছি, নিচে একটা ট্রে দিয়ে নিয়েছি। যেহেতু আমি অসুস্থ, ভর্তা তো খেতে ইচ্ছা করে, কিন্তু অসুস্থ শরীরে ভর্তা করে পাটায় বেটে খাওয়াটা অনেক বেশি কষ্ট হয়ে যায়। কিন্তু কি করার, পাটায় বেটে ভর্তা খাওয়ার মজাই আলাদা। প্রথমে ধনিয়া পাতাটা বেটে নিয়েছি, তারপরে কাঁচামরিচ বেটে এই যে সব কিছু একসাথে বেটে নিচ্ছি। আর এভাবে পাটায় বেটে ভর্তাটা যে কি পরিমাণে মজা হয়েছিল।